সেই ধর্ম হয় না, ঠিক না? সব খোলামেলা করতে আরে সকাল থেকে ধর্ম চলে।
না না, কিন্তু তর্পণ চলছে, তর্পণ করতেছে ইয়ে অস্থি বিসর্জন, ওই কথাগুলো একটু তুলে ধরলে ভালো।
হ্যাঁ, দেওয়া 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 সব দেওয়া।
কুমারঘাট হালাইমোড়াতে এখানে কি পূজা অনুষ্ঠিত হচ্ছে?
এখানে দেও মনু সঙ্গমস্থলে শিব এবং গঙ্গা পুজো হচ্ছে এবারই প্রথম, এবং এই মেলাতে অন্তত পাঁচ সাত হাজার লোক অবশ্যই উপস্থিত হবে।
এখানে মেলাতে পাঁচ সাত হাজার লোক যে আসবে, তাহলে দোকানপাট কীভাবে আসছে? দোকান
হ্যাঁ, দোকান তো দিচ্ছে, আমরা আমরা কমিটির মাধ্যমে আমরা স্থির করেছি, তারা চতুর্দিকে বসবে দোকানপাটগুলো, তারা বেচা বিক্রি করবে।
এখানে যে মেলা হচ্ছে, এখানে মেলার মূল উদ্দেশ্যটা কি?
জয় গঙ্গা। আমাদের এই জায়গাটা আমাদের, আমরা অত্যন্ত পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আছি, দেও মনু নদীর সংযোগস্থল। এখানে শুধু দেও এবং মনু নয়, মনু নয়, মনু নদীতে আরও চারটি উপনদী এখানে মিলিত হয়েছে। এখানে ছয়টি নদীর সমারোহ মিলনস্থল হয়েছে। এটা অত্যন্ত পবিত্র স্থান বলে আমরা মনে করি। হ্যাঁ, এই জন্য আমরা এখানে গত পাঁচ বছর ধরে গঙ্গা প্রতিমা বসানোর আমরা পরিকল্পনা নিয়েছিলাম। এটা গঙ্গা মাতার আশীর্বাদে এবার এটা সফল হয়েছে। আমরা এই উপলক্ষে আজকে সাতাইশে মার্চ তেরো চৈত্র এখানে বিশেষ গঙ্গা পুজো এবং বারুণী মেলার আয়োজন করেছি। আপনি দেখতে পাচ্ছেন সকালবেলা থেকেই এই সঙ্গমস্থলে পুণ্যার্থীরা স্নান করতে শুরু করেছে। আমাদের এখানে আজকে দিনভর নানা ধান ধর্মীয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আমরা আশা রাখছি আমাদের কমিটির যিনি সহসভাপতি সদ্য বীরেন্দ্র দেব উনি বলেছেন, আমরা আশা করছি এখানে পাঁচ সাত হাজার লোক আজকাল সমাগম হবে। এবং এখানে আরেকটু পরেই এখানে এই দুই নদীর মধ্যেই জীবন্ত গঙ্গা এবং জীবন্ত শিব ভেসে উঠবে দশটায়। আমরা সেই পূর্ণ সময়ের জন্য আমরা অপেক্ষা করছি এবং আপনি চ্যানেলের মাধ্যমে যারা আমাদের কথাগুলো শুনছেন আপনারা আসুন এবং এই দেও মনু নদীর সংযোগস্থলকে আমরা মিনি কুম্ভ যাতে পরিণত করতে পারি সেটার জন্য সবার সাহায্য সহযোগিতা।
এই যে মেলা এই ত্রিবেণী সঙ্গমে হচ্ছে, ভবিষ্যতে এই এলাকার জনজীবনে কেমন প্রভাব ফেলবে?
আমরা এখন এই দেখুন, আমাদের ভারতবর্ষ সনাতনী ভারতবর্ষ, আমরা সনাতনী লোক, আমরা আমরা আশা রাখছি কথায় আছে মর্নিং শোজ the day, সকাল দেখলে বোঝা যায় সারা দিনটা কেমন যাবে। দেখুন আজকের দিনটা কত সুন্দর। ঠিক আজকেই এই বছরই প্রথম এই ধরনের একটা উদ্যোগ নেওয়া হয়েছে। প্রথমবারে যে সফলতা আমরা দেখছি, আমরা আশা করছি আগামীতে হয়তো আগামী বছরে এখানে আমরা জনসমাগম যতটুকু হবে সেটা সামাল দিতে অন্ততপক্ষে অনেক আমাদের কষ্ট হবে। আমরা এটাই আমরা আশাবাদী। ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।